সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ওষুধটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কর্টান, যেটি মূলত ফাইভ মিলিগ্রাম, টেন মিলিগ্রাম এবং টোয়েন্টি মিলিগ্রাম ফরম্যাটে বাজারে পাওয়া যায়। এছাড়াও সিরাপ ফরম্যাটেও এটির প্রচলন বাজারে প্রচুর পরিমাণে দেখা যায়। তো এই ওষুধটির মূল উপাদান হচ্ছে প্রেডনিসোলন। তো স্ক্রিনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ফাইভ মিলিগ্রাম ট্যাবলেট, যার পরিমাণ হচ্ছে প্রতি ট্যাবলেটে প্রেডনিসোলনের পরিমাণ হচ্ছে ফাইভ মিলিগ্রাম। তো এই ওষুধটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, যার বাজার মূল্য রাখা হয়েছে পার পিস ট্যাবলেট এক টাকা সাত পয়সা। তো বর্তমানে নতুন স্ট্রিপের এই ট্যাবলেটটি পনেরোটি ট্যাবলেটের একটি স্ট্রিপ, যার বাজার মূল্য হচ্ছে চব্বিশ টাকা। তো এই ওষুধটির কার্যকারিতা সম্পর্কে আসুন আমরা জেনে আসি। তার আগে যারা চ্যানেলে নতুন সদস্য বা চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে ওঠেনি তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য, কেননা আমরা আমাদের এই চ্যানেলটিতে গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ সহ স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো প্রতিনিয়ত আপলোড দিয়ে যাচ্ছি। সেগুলো মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। তো বন্ধুরা, কর্টান ফাইভ এটি মূলত হচ্ছে প্রেডনিসোলন গ্রুপের একটি ওষুধ। তো প্রেডনিসোলন গ্রুপের ওষুধগুলো মূলত কাজ করে থাকে শ্বাসকষ্টজনিত সমস্যা এবং হাঁপানি, তীব্র হাঁপানির ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশনা দেওয়া হয়। এছাড়াও যাদের অ্যাজমা সমস্যা আছে বা শ্বাসকষ্টজনিত সমস্যা আছে এবং দেখা যায় যে দীর্ঘদিন যাবৎ অ্যালার্জির ওষুধ খাওয়ার পরও তার অ্যালার্জি থেকে পরিত্রাণ পাচ্ছেন না, সে সমস্ত ক্ষেত্রে ওষুধটির ব্যবহার দেখা যায়। এছাড়াও ঘা শুকাতে দীর্ঘসূত্রিতা বা ঘা শুকাতে দেরি হওয়ার ক্ষেত্রে ওষুধটি ব্যবহৃত হয় এবং বিশেষ বিশেষ ক্ষেত্রে এই ওষুধটি ব্যথার ক্ষেত্রেও কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। তো এটি একটি কর্টিসন গ্রুপের ওষুধ। এটির পার্শ্ব প্রতিক্রিয়া ব্যাপক হারে দেখা যায়। কোনো ক্রমে নিজে নিজে এই ওষুধটি কিন্তু খাওয়া যাবে না। আর এই ওষুধটির ডোজ পরিপূর্ণ না করলে পরবর্তীতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন এবং দীর্ঘকাল এই ওষুধটি খাওয়ার ফলে আপনার হাড় থেকে মাংস আলাদা হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থেকে যায় এবং হার্ট, কিডনি, লিভার এই ধরনের অর্গানগুলো ড্যামেজ হয়ে যাওয়ার মতো ঝুঁকি থেকে যায়। তো স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, তাহলে এত ক্ষতিকর ওষুধ কেন ডাক্তারগণ লিখে থাকেন? বন্ধুরা, ডাক্তারগণ একটি নির্দিষ্ট ডোজ মেনটেন করে তারপর সে ওষুধটি আপনাকে খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো এই ওষুধটি অন্যান্য ওষুধের সঙ্গে অ্যাটাচড হিসেবে ব্যবহার করা হয়, শুধুমাত্র এই ওষুধটি দিনের পর দিন খাওয়া যাবে না। আর সে ডাক্তারের ডোজের বাইরে একদিনও বেশি খাওয়া যাবে না বা একটি ট্যাবলেটও বেশি খাওয়া যাবে না। সুতরাং বিষয়টি আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য তাদেরকে আহ্বান জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেওয়ার জন্য। আর হ্যাঁ, এই ভিডিওটি ছাড়াও আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে যার কোনো না কোনো ভিডিও আপনার উপকার আসবে বলে আমরা বিশ্বাসী। সুতরাং চ্যানেলটি ঘুরে আসার জন্য আহ্বান থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কিছুর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।